নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা এই যে দুধমান কচু, এই দুধমান কচুর ডেগা দিয়ে চিংড়ি মাছ আর নারকেল দিয়ে আমি ভেজে দেখাবো। আমি এখন এই দুধ কচুর ডেগা আমি কেটে নেব। ভাই নাবো, তুমিও এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, দুষ্টুমি করবা না কিন্তু, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি এই সাইডের ডেগাগুলোই কেটে নেবো। আমি এতগুলো নিয়ে নিয়েছি, এখন আমি বেছে দেখাচ্ছি। আর আমি চিংড়ি মাছ বেছে নেব। এই দেখুন ডেগাগুলো আমি এভাবে কেটে নেব। দেখুন কি শয়তানি করছে আমার ভাই। দেখুন কচু আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এরকম করে কেটেছি পুরো শাপলার মতন বড় বড় করে। নারকেল আমি ছুলে নিয়ে এসেছি, এখন আমি এটা কুড়িয়ে দেখাচ্ছি। এই দেখুন আমি এই যে নারকেল এই যে ভেঙে নিয়েছি, আর এই দেখুন এইটুকুনি জল হয়েছে নারকেলে, অনেক দিনের নারকেল তো তার জন্য শুকিয়ে গেছে জল। আর আমি এই চিংড়ি মাছ বেছে নেবো, এবার চিংড়ি মাছ বেছে আমি দেখাচ্ছি। নারকেল আমি এখন কুড়িয়ে নিচ্ছি, চিংড়ি মাছ বেছে নিচ্ছি, এইভাবে আমি বেছে নেবো। এই দেখুন কীভাবে বেছেছি, এরকম করে আমি বেছে নেবো। এই দেখুন আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন আমি নারকেল বেটে নেব। এই দেখুন আমার নারকেল বাটা হয়ে গেছে। আর চিংড়ি মাছ আমি এইভাবে পুরোটা বেছে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন। বাটা নারকেল আমি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নেবো। দিচ্ছি কচুগুলো। দেখুন কচু আমি দিয়ে দিয়েছি, কচুর ডাগাগুলো। তা এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। চারিদিক দিয়ে অল্প করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এখন খেয়ে দেখাচ্ছি কীরকম লাগছে খেতে।
খুব সুন্দর লাগছে খেতে। এরকম আপনারা বানিয়ে খাবেন এরকম। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।